প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আ-লে ইমরানের একশো পঁচিশ আয়াত থেকে একশো তিরিশ আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ ধীরে ধীরে সহি ও শুদ্ধ করে তেলাওয়াত করব ইনশা আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউয়িমিন। নিশ্চয় যদি তোমরা সবর করো এবং আল্লাহকে ভয় করে চলো, তাহলে যখনই দুশ্মন তোমাদের উপর চড়াও হয়ে আসবে, তখনই তোমাদের রব পাঁচ হাজার চিহ্নিত ফেরেশতা দ্বারা তোমাদেরকে সাহায্য করবেন। ওয়ামা জাআলাহুল্লাহু ইল্লা বুশরা লাকুম ওয়ালিতাতমাইন্না কুলুবুকুম বিহি ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজিল হাকীম। তোমাদেরকে আল্লাহ একথা জানিয়ে দিলেন যাতে তোমরা খুশি হও এবং এ দ্বারা তোমাদের মন নিশ্চিত হয়। আসলেও সাহায্য যতটুকু হয় তা আল্লাহর পক্ষ থেকেই হয়, যিনি বড়ই শক্তিমান, পরম জ্ঞান বুদ্ধির অধিকারী।
লিয়াকতাআ তারাফাম মিনাল্লাযীনা কাফারু আও ইয়াকবিতাহুম ফায়ানকালিবু খাইবিন। সাহায্য এজন্য করবেন যাতে যারা কুফরির পথে চলে তিনি তাদের এক হাত কেটে দেন অথবা তাদেরকে এমন অপমানজনক পরাজয় দেন যে তারা ব্যর্থ হয়ে পিছু হটে যায়। লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযযিবাহুম ফাইন্নাহুম যালিমুন। হে নবী, ফয়সালা করার ব্যাপারে আপনার কোনো হাত নেই, এটা আল্লাহরই এখতিয়ার। তিনি ইচ্ছা হলে তাদেরকে মাফ করবেন, ইচ্ছা হলে তাদেরকে শাস্তি দেবেন, কেননা তারা জালিম। ওয়ালিল্লাহি মা ফি ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু গফুরুর রহিম। আসমান ও জমিনে যা কিছু আছে তার মালিক আল্লাহ। তিনি যাকে খুশি মাফ করেন, যাকে খুশি শাস্তি দেন। তিনি ক্ষমাশীল ও দয়াময়।